আমরা নিজেরা মুসলিম, মুসলিম ঘরে জন্মেছি, মুসলমান ঘরে বড় হয়েছি, আমাদের নামাজ, আদব কায়দা সব আমাদের বেশিরভাগই মানুষের জানা। কিন্তু যারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, যারা ইসলাম নিয়ে জন্মায়নি, তাদেরও দাওয়াতে ইসলাম, অর্থাৎ ইসলামের দাওয়াত দিয়ে তাদের মধ্যে নিয়ত ইমান নিয়ে আসলে এটা আল্লাহ তাআলাকে খুশি করা হবে। বিশেষ করে ইসলাম ধর্মাবলম্বী মানুষেরা, তারা যদি তেলাওয়াতের সাথে সাথে তার মানে এইটাকে,
আমি বিজেপির কোন, শুনুন, কে অমিত মালব্য জানি না, আপনারা যদি মনে করেন যে আমি সাম্প্রদায়িক হতে পারি তাহলে আপনাদের ধন্যবাদ।
আমি বিজেপির শুনুন, কে অমিত মালব্য জানি না, আপনারা যদি মনে করেন যে আমি সাম্প্রদায়িক হতে পারি তাহলে আপনাদের ধন্যবাদ।
মনে হয় যে আপনি আমি সাম্প্রদায়িক হতে পারি? ইয়েস অর নো? চেঁচিয়ে নো। সুতরাং বিজেপি কি করছে, ওর ও হেগে গেলে ওর ওর হাগাতে আমি পা দেবো, নো কোশ্চেন। আমি আমি আমার নিজের ধর্ম মানি, আমি দুর্গা পুজো করি, কালী পুজো করি, বলা মূর্খ যারা তারা বলে, নো কোশ্চেন।
ইতিমধ্যেই আপনারা অনেকেই অবগত রয়েছেন যে তৃণমূল নেতা Firhad Hakim একটি বিস্ফোরক বক্তব্য রেখেছেন। তার এই বিস্ফোরক বক্তব্য নিয়েই বিভিন্ন মহল থেকে শুরু করে সোশ্যাল মিডিয়ার বিভিন্ন সাইটে তার চরম নিন্দে হচ্ছে। এই মন্তব্য বলার পরে ফিরহাদ হাকিমকে যখন সাংবাদিক সম্মেলনে সাংবাদিকরা প্রশ্ন করে তখন Firhad Hakim মেজাজ ছাড়িয়ে ফেলেন এবং তিনি বলেন যে আপনাদের কি মনে হয় আমি সাম্প্রদায়িক? আমি কালী পুজো করি, আমি দুর্গা পুজো করি। ফিরহাদ হাকিমের মন্তব্যের পাল্টা মন্তব্য দিয়েছে ডানকুনি মণ্ডলের বিজেপি সভাপতি গুঞ্জন চক্রবর্তী। উদ্দেশ্য বলেন, এখনো সময় আছে, ক্ষমা চেয়ে নিন। বারবার আপনি সাম্প্রদায়িক মন্তব্য করেন, এরকম সাম্প্রদায়িক মন্তব্য আর জীবনে করবেন না।
দেখুন, মাননীয় ফিরহাদ হাকিমের যে বক্তব্য পুরোটাই শুনেছি আমি। উনি যেটা বলতে চেয়েছেন এটা ওনাদের এক সুপ্ত দীর্ঘদিনের মনের বাসনা। ইসলাম বা যারা বা মুসলিম সম্প্রদায়ের নয় তারা দুর্ভাগা এবং তাদেরকে ধর্মান্তরিত করা হবে ভালোবেসে, এই যে কথাগুলো উনি বলেছেন এটা ওনার একরকম বা ওনাদের এইরকম রাজনৈতিক নেতা যারা তৃণমূল সারিতে বসে রয়েছেন, দীর্ঘদিনের একটা পরিকল্পনা চলছে পশ্চিম বাংলাদেশ তৈরি করার, তারই এটা একটা ছোট্ট নিদর্শন। এর আগে উনি বলেছেন মিনি পাকিস্তান কয়েক জায়গায় তৈরি হয়ে গেছে।
তাই আমরা বলতে চাইছি যে একজন রাজনৈতিক ব্যক্তিত্ব হিসাবে উনি যেটা বলেছেন অত্যন্ত একটি ন্যাক্কারজনক কথা বলেছেন। প্রত্যেকটি ধর্মের যেমন অধিকার রয়েছে এবং সেটাকে ধর্মান্তরিত করার অধিকার বা সেটা জনসমক্ষে বলার অধিকার কিন্তু জনাব Firhad Hakim এর নেই। এটা ওনার বোঝার মানে প্রয়োজন আছে। আর এর মধ্যে এর আগেও আপনারা দেখেছেন তৃণমূলের এক বিধায়ক হিন্দুদেরকে ভাগীরথীতে মিশিয়ে দেওয়ার কথা বলেছেন, যার নাম হুমায়ুন কবির। এর আগে তৃণমূলেরই এক বিধায়ক হুমায়ুন কবির বলেছিলেন হিন্দুদেরকে ভাগীরথীতে দু ঘন্টা সময় লাগবে না, ভাসিয়ে দেওয়া হবে। আমরা সেক্ষেত্রেও দেখেছি মাননীয় মুখ্যমন্ত্রী কোনো রকম প্রত্যুত্তর দেননি বা ওনাকে কোনো জবাব দেননি যে এরকম কথা এখানে বলা অনুচিত। এই রকম কথা যদি ভারতীয় জনতা পার্টির কেউ বলতো এতক্ষণে পশ্চিমবঙ্গ তোলপাড় হয়ে যেত। আর এরপরে এরকম কথা প্রায় শুনে আসি। আর এই মুহূর্তে প্রথম সারির তৃণমূলের যে নেতা আছে Firhad Hakim, যে কথাটা বলেছেন সেটাকে আমরা তীব্র ধিক্কার জানাচ্ছি।
কালকে সাংবাদিক সম্মেলন Firhad Hakim একটা করছিলেন, ওখানে একজন সাংবাদিক তাকে প্রশ্ন করে, তিনি সাংবাদিককে বলেন যে আমি কি মানে উগ্র মেজাজি বা এইসব কিছু মনে হয় আপনাদের? আমি তো দুর্গা পুজো করি, কালী পুজো করি, এই প্রশ্ন নিয়ে, এবং তিনি মেঝে ধারাতেও তাকে দেখা গেছেন সেখানে।
দেখুন, সাম্প্রদায়িকতা ভারতীয় জনতা পার্টির মধ্যে এই তৃণমূল সরকারই বপন করে গেছে। ভারতীয় জনতা পার্টি যেখানে প্রত্যেকটি ধর্মের কথা বলে, প্রত্যেকটি ধর্মের উন্নতির কথা বলে, সেখানে এইরকম কিছু তৃণমূল রাজনৈতিক নেতা আছে যারা এই সাম্প্রদায়িকতাটাকে বীজ মানুষের মধ্যে ঢুকিয়ে দিয়েছে। আর Firhad Hakim যেটা বলছেন যে ধর্মান্তরিত করতে হবে ভালোবেসে, বা অন্যান্য ধর্মে যারা রয়েছে তারা বিধর্মী, এই কথাগুলো বলার অধিকার ওনার নেই। কারণ উনি বলছেন যখন নিজে দুর্গাপুজো করেন, কালী পুজো করেন, উনি করবেন না। উনি যখন অন্যান্য ধর্মাবলম্বী ধর্মাবলম্বী মানুষদের যদি বলতে পারেন যে আমাদের ধর্মান্তরিত করতে হবে, তাহলে উনি কেন করেন? উনি রাজনৈতিক ফায়দার জন্য করেন। উনি জিনিসটা ঠিক করেননি আর কথাটাও ঠিক বলেননি। উনি উনি গিয়ে দেখুক পাকিস্তানে মানুষ কী অবস্থা রয়েছে, সংখ্যালঘু মানুষরা পাকিস্তানে কী অবস্থা রয়েছে। ওনার যদি খুব দরদ হয় উনি গিয়ে চীনে দেখে আসুক, চায়নায় গিয়ে দেখে আসুক যে সংখ্যালঘু ওনাদেরই ভাই বোনরা কী অবস্থার মধ্যে রয়েছে। সেক্ষেত্রে ভারতবর্ষের মধ্যে সংখ্যালঘুরা কী অবস্থার মধ্যে রয়েছে। আর উনি যেটা বলছেন অন্যান্য ধর্মাবলম্বীদের নিয়ে কথা বলার ওনার অধিকার নেই, কারণ এইটা যদি ভারতীয় জনতা পার্টির কেউ বলতো এতক্ষণ ওরা রে রে করে রাস্তায় নেমে পড়তো। তাই বলতে চাইছি একজন রাজনৈতিক ব্যক্তিত্ব উনি, তৃণমূলের প্রথম সারির নেতা, এখন অবধি মাননীয় মুখ্যমন্ত্রী এই বিষয়ে একটি বাক্যও ব্যবহার করেননি যে Firhad Hakim কথাটা ভুল বলেছেন। আর সেই নিয়ে আমরা আগেও দেখেছি, এখনও দেখেছি। সুতরাং এই জিনিসগুলো চলতে থাকছে। এনাদের একটা সুপ্ত বাসনা রয়েছে, সেই সুপ্ত বাসনা সুপ্ত বাসনাই থেকে যাবে, কারণ ভারতবর্ষে মোদী সরকার রয়েছে।
তিনি যে মন্তব্য করেছেন তার জন্য তিনি দুঃখ প্রকাশও করেননি এবং ক্ষমাও চাননি।
দেখুন, এর আগেও এরকম প্রচুর বক্তব্য এসছে তৃণমূল রাজনৈতিক ব্যক্তিত্বদের দ্বারা, কেউই ক্ষমা চাননি। এবং আমাদের কাছে যেটা সবথেকে আশ্চর্যের ঘটনা, মাননীয় মুখ্যমন্ত্রী এনাদেরকে একবারও কোনো ধমক তো দূরের কথা, একটি বাক্য বিনিময় করেননি যে এই কথাগুলো বলা অনুচিত হয়েছে। সুতরাং আমরা চাইছি এই জিনিসগুলো যাতে ওনাদের ঘরের ব্যাপার ঘরের মধ্যেই থাকুক। আজকে দেখুন, আপনাদের মিডিয়া মাধ্যমে হোক বা যে কোনো কারণেই হোক, এই জিনিসগুলো বাইরে বেরিয়ে আসছে। এটা একটা দীর্ঘ পরিকল্পনা, যেটা পশ্চিমবঙ্গের মানুষ জানে এবং পশ্চিমবঙ্গবাসী তথা ছোট ছোট বাচ্চারাও জানে যে পশ্চিমবঙ্গকে নিয়ে কি ছেলে খেলা হতে চলেছে।